কথায় আছে, শেষ হয়েও হলো না শেষ। সুন্দরবনের এই গল্প যেন সেই কথাই বলে। মরে যাওয়া ম্যানগ্রোভ গাছের ডাল বা শিকড় একাধিক পরিবারের কাছে বেঁচে থাকার রসদ। এই ম্যানগ্রোভ গাছ যেন মরে গিয়েও বেঁচে ওঠার পথ দেখিয়ে দিয়ে যায়। দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, গোসাবা, ক্যানিং, বাসন্তী, ঝড়খালি এলাকা। এই এলাকায় প্রায় শতাধিক পরিবারের মৃত ম্যানগ্রোভ শিকড় বাঁচার রসদ খুঁজে পেয়েছে। হ্যাঁ, মৃত ম্যানগ্রোভের শিকড় থেকে বাঁচার রসদ খুঁজে পেয়েছে। এই শেকড় বা ডালপালা বিক্রি করে আয় হয় অত্যন্ত সামান্য, কিন্তু তাই দিয়েই সারা বছর সংসারের হাল ধরে রাখেন তারা। ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনা থেকে খাবারের সংস্থান সব কিছুই হয় এই ম্যানগ্রোভের শেকড় থেকে।
এগুলো আমাদের এখানে এমনিতে আয় ইনকাম খুবই কম গ্রাম এলাকায়। যাই হোক, আমাদের এই জীবিকাগুলো এইগুলো কেউ কেউ বিক্রি করে এবার কেউ কেউ এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করে। নদী গর্ভে পড়ে যাওয়া যে গাছগুলো তাদের শিকড় আনে এখানে রেখে এরা সব সময়ের জন্য এইগুলো করে এইগুলো জীবিকা নির্বাহ করে।
কিন্তু তাই দিয়েই সারা বছর সংসারের হাল ধরে রাখেন তারা। ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনা থেকে খাবারের সংস্থান সব কিছুই হয় এই ম্যানগ্রোভের শেকড় থেকে। এই শেকড় থেকেই তৈরি হয় নানা শৌখিন সামগ্রী বা ঘর সাজানোর উপক্রম হিসাবে ব্যবহৃত হয় এই শেকড়। প্রায় শতাধিক পরিবার জোয়ারে কিংবা ভাটায় ভেসে আসা মৃত ম্যানগ্রোভের শিকড় অথবা নদীর চরে মরে যাওয়া ম্যানগ্রোভের শেকড় কিংবা সমুদ্র তট থেকে কুড়িয়ে আনা নুড়ি শামুক বিক্রি করেই কোনো রকমে চলছে সংসার। এই ম্যানগ্রোভের শেকড় বিক্রি করেন এক দোকানদার জানান, মাছ রাখার অ্যাকোরিয়াম সাজানোর জন্য অনেক পর্যটক কিনে নিয়ে যায় এই ম্যানগ্রোভ অরণ্যের শিকড়।
মানে নদী ভাসা কাঠ মানে ভেসে আসে সমুদ্রে, একটা ম্যানগ্রোভের কাঠ, ওগুলো ওই অ্যাকোয়ারিয়ামের মধ্যে রাখা হয়, মাছের অ্যাকোয়ারিয়ামের মধ্যে রাখা হয়।
এইগুলো গিয়ে সংগ্রহ করে নিয়ে আসেন।
হ্যাঁ, ওগুলো যে আদিবাসীরা আদি আছে ওরা মূল্য দেয়, ওগুলো আমরা
এগুলো মানে সুন্দর দেখতে তো, কি কাজে ব্যবহার হচ্ছে?
অ্যাকোয়ারিয়ামের মধ্যে রাখা হয়, মাছের অ্যাকোয়ারিয়ামের মধ্যে।
বছরের পর বছর ধরে মানুষ বিভিন্ন কাজ করে জীবিকা নির্বাহ করেন। কেউ কৃষিকাজ, কেউ দোকান চালান, কেউ আবার পর্যটনের উপর নির্ভরশীল। কিন্তু সুন্দরবনের সমুদ্র উপকূলবর্তী বেশ কিছু পরিবারের পেশা যেন একেবারে ভিন্ন সুতোয় বাঁধা। সাগরের ধারে মৃত ম্যানগ্রোভের গাছের শিকড় সংগ্রহ করে তা দিয়ে তৈরি করেন নান্দনিক শৌখিন সামগ্রী। বকখালিতে আসা পর্যটকরা কৌতূহলী চোখে তাকিয়ে থাকেন সেই সব শিকড়ের দিকে, কিনে নিয়ে যান বাড়ি সাজানোর কাজে। তাই দিয়েই সারা বছর দিন যাপন করেন তারা।